আজ সোমবার ডিসেম্বর ২ বাংলাদেশ প্রতিদিন। সেনাপ্রধান, দেশের ক্রান্তিকালে দিনরাত পরিশ্রম করছে সেনাবাহিনী। বিশেষ সভা ডেকেছেন প্রধান বিচারপতি। সব মামলাই ছিল ষড়যন্ত্রমূলক। পাচার অর্থ ফেরত সরকারের অন্যতম অঙ্গীকার। জামায়াত আমির, ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন জনগণের। তারেক রহমান সহ সবাই খালাস। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা। আসুন ইতিহাসের নতুন অধ্যায় শুরু করি, তারেক রহমান। রেহমান সোবাহান, রাজনৈতিক সংকট সংলাপ সমাধান হওয়া উচিত। বিনিয়োগে সরকারি বড় বাধা, কঠিন সংকটে শিল্পোদ্যোক্তারা। জানুয়ারিতে ফিরেছেন তারেক রহমান। এখনও ৪ মামলায় সাজা বহাল। শ্বেতপত্রে হাসিনার কালো অধ্যায়, ১.৭৫ লাখ কোটি টাকা লুটপাট, বছরে ১৬ বিলিয়ন ডলার পাচার। উত্তপ্ত পশ্চিমবঙ্গ। আজ পেট্রাপোল স্থলবন্দর অবরোধের ঘোষণা। ৬৩ জনকে ভারত ভ্রমণের অনুমতি দেয়নি ইমিগ্রেশন। নুরুল হক নূর, আগে রাষ্ট্র সংস্কার, পরে নির্বাচন। রাজধানীতে ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল গাড়ি। খুন্তে হাঁসের দেখা মিলল তিস্তার চরে। নভেম্বরে রেমিটেন্স ২২০ কোটি ডলার। বিদেশে কম যাচ্ছেন নারী শ্রমিক। সৌদিতে ভাটা, মধ্যপ্রাচ্যের অন্য দেশসমূহ নতুন বাজারে আগ্রহ। আগামীতে বিদেশে যাওয়ার হার আরও কমার আশঙ্কা। এইডস উদ্বেগজনক কক্সবাজারে। ঝুঁকিপূর্ণ ঘোষণা, জেলা সদর হাসপাতালে ৩ মাসে ৫৩ জন শনাক্ত। ভয়েস অব আমেরিকার জরিপ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার খারাপ করছে। ৩ এজেন্ডা নিয়ে আজ প্রথম বৈঠকে ইসি। তারেক রহমান খালাসে সারা দেশে আনন্দ মিছিল। হেফাজতে ইসলাম, ভারতীয় আগ্রাসন আশ্রয় প্রশ্রয়ের সুযোগ নেই। ডেঙ্গু রোগী ৯২,০০০ ছাড়ালো, প্রাণহানি ৪৯৪। আলীকদম সীমান্ত পথে ১৪ রোহিঙ্গা পুশব্যাক। এভারেস্ট চূড়ায় সাইকেলে বাংলাদেশের বিশ্ব record. First security bank, S আলমের সব শেয়ার ক্রোকের আদেশ। শেয়ার বাজারে লেনদেন ফের ৪০০ কোটির নিচে। ২০২৫ থেকে ক্রেডিট কার্ডের সুদ সর্বোচ্চ ২৫%।